সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি জিএফসি ব্র্যান্ডের স্ট্যান্ড ফ্যান। তো আমরা জানি নর্মালি এটি এসি ভোল্টেজ মানে 220 220 ভোল্টে এই ফ্যানগুলো চলে থাকে। তো আজকে প্রথমেই একটি 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এই ফ্যানটিকে রান করার চেষ্টা করি, সেক্ষেত্রে দেখুন চলতেছে, কিন্তু স্পিড তেমন বেশি হচ্ছে না। এবার যদি একটি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে ফ্যানটিকে চালানোর চেষ্টা করি, সেক্ষেত্রে দেখুন খুব সজোরে চলতেছে এবং বিদ্যুতে চালানো হলে হাই স্পিডে যতটুকু বাতাস উৎপন্ন করে, আমার কাছে তার চেয়ে বেশি বাতাস মনে হচ্ছে এই ব্যাটারি দিয়ে উৎপন্ন করতে পারছে। এই স্ট্যান্ড ফ্যানটি এসি থেকে ডিসিতে কিভাবে কি দিয়ে কনভার্ট করলাম সেই বিষয়টা সহ সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব।
লাল দেয়া যায় যে ইয়ার।
তো আশা করি শেষ পর্যন্ত দেখবেন। গত ভিডিওতে দেখানো power steering মোটরগুলো সেল হয়ে যাওয়ার পর অনেকেই প্রি অর্ডার করে রাখছে motor দেওয়ার জন্য। আজকে বেশ কিছু motor আসছে এখানে, যার মধ্যে বেশিরভাগই হচ্ছে গিয়ার ছাড়া এবং দুইটা আসছে গিয়ার সহ। তো এখন যারা প্রি অর্ডার করে রাখছে তাদেরকে মোটরগুলোর টেস্টিং ভিডিও দিয়ে প্যাকেট করে ওনাদের ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। এই মোটরগুলো কিসের, কত ভোল্টে চলে, আরপিএম কত, কেমন শক্তি উৎপন্ন করে, এই সম্পূর্ণ কিন্তু রিভিউ ভিডিও আছে। এবং এই মোটরগুলো দিয়ে আমি অনেক কিছু তৈরি করে দেখিয়েছি, সব কিছুই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের মূল কাজে চলে যাই। আমার পাশেই দেখতে পাচ্ছেন একটি জিএফসি ব্র্যান্ডের পুরাতন স্ট্যান্ড ফ্যান। এই ধরনের ফ্যানগুলো মূলত 220 ভোল্টেজ মানে 220 ভোল্ট কারেন্টে চলে থাকে। তো এটি একটি পুরাতন নষ্ট ফ্যান। এই ফ্যানটির মধ্যে power steering motor সেট করে দেখার চেষ্টা করব ঘোরাতে পারে কিনা, এবং ঘোরাতে পারলেও কি পরিমাণ বাতাস দেয় তা দেখার চেষ্টা করব। ডিসি মোটরটি সেট করার জন্য কিছু মডিফাই দরকার আছে। তো দেখুন, সেটিংয়ের জন্য ঘষে সমান করে নিচ্ছি, তারপর এক্সজস্টিং স্ক্রুর গার্ড করে নিচ্ছি। এখন যদি বডির সাথে মোটরটি সেট করি, তো দেখুন বডির সাথে মোটরটি সেট করা হয়ে গেছে। 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে যদি পরীক্ষা করে দেখি, প্রথমে দেখতে পাচ্ছি পাখাটা খুব সুন্দর ঘুরতেছে, কিন্তু যেহেতু ব্যাটারি ভোল্টেজ কম কম ঘুরতেছে। এবার 12 ভোল্ট ব্যাটারি দিয়ে যদি পরীক্ষা করে দেখি, সাথে একটি অ্যাম্পিয়ার মিটার যুক্ত করেছি যে কত অ্যাম্পিয়ার হারে ডিসচার্জ করে। আগে ভিডিওতে আমি দেখিয়েছি একটা motor নর্মালি কত অ্যাম্পিয়ার হারে ডিসচার্জ করে, তো সেটার হার ছিল 1 থেকে 1.5 অ্যাম্পিয়ারের মতো। এখানে দেখতে পাচ্ছি ফুল স্পিডে মোটরটি 15 অ্যাম্পিয়ার হারে ডিসচার্জ করতেছে। 15 অ্যাম্পিয়ার হারে যদি ডিসচার্জ করে, সেক্ষেত্রে আমরা 30 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে 2 ঘন্টা চালাতে পারবো। এবং এটার যে বাতাস, এটা অনেক বেশি মনে হচ্ছে। নর্মালি একটা স্ট্যান্ড ফ্যানের হাই স্পিডে যতটুকু বাতাস দেয় ঠিক তেমন বাতাসই উৎপন্ন হচ্ছে। এখন এটাকে স্ট্যান্ডের মধ্যে সেট করব। এর জন্য স্ট্যান্ড ফ্যানের যে বডিটা আছে সেটা মোটরের পিছন সাইডটা আটকে যাবে। মোটরের সাইজে রাউন্ড করে অংশটা কেটে নিব। যেহেতু স্ট্যান্ড ফ্যানের বডিটা কাস্টিং জাতীয়, তাই খুব সহজেই কাটা যায়। এবার পাখাটা এর মধ্যে যুক্ত করতে হবে। তো পাখা যুক্ত করার জন্য যে কাজটা করতে হবে, মোটরের শেপটার ভিতরে বোরিং করা, যেই কারণে আরেকটা শেপ এর মধ্যে যুক্ত করে যদি ঝালাই করে দেয় তাহলে পাখার সাইজে এটা সুন্দরভাবে সেট করা যাবে। তো দেখুন সেই বিষয়টা করে নিচ্ছি। তো অধিক নিরাপত্তার জন্য অবশ্যই ঝালাই করে নিতে হবে। তো এখানে পাখাটাও সেট করে নিয়েছি। পিছন থেকে মোটরের পিছন অংশটা দেখতে পাচ্ছেন, এবার আস্তে আস্তে সামনের অংশটাও এরকম দেখাচ্ছে। এবার যদি 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে ফ্যানটিকে রান করি, সেক্ষেত্রে দেখুন চলতেছে, কিন্তু বাতাস কম হচ্ছে, কারণ কম স্পিডে ঘুরতেছে। এবার 12 ভোল্টের ব্যাটারি দিয়ে ফ্যানটিকে রান করব, এখন তুফানের মতো বাতাস দিতেছে। এখন দেখুন একটা স্ট্যান্ড ফ্যান ফুল স্পিডে যতটুকু বাতাস দেয় ঠিক ততটুকু বা এর চেয়ে একটু বেশি মনে হচ্ছে বাতাস দিচ্ছে। যেহেতু মোটরটি হাই স্পিডে প্রচুর বাতাস উৎপন্ন করে, সুতরাং এই মোটরের মধ্যে একটি রেগুলেটর লাগাতে হবে। সাধারণ ডিসি কোনো রেগুলেটর এই মোটরে লাগালে টেকসই হবে না। সুতরাং অন্য একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব কী ধরনের রেগুলেটর এই মোটরে ব্যবহার করলে টেকসই হবে। তো এভাবে আমি 1 ঘন্টা ফ্যানটিকে চালানোর পর মোটরের গায়ে ধরে দেখি মোটামুটি গরম হয়েছে, মানে হাত ধরে রাখা যায় এমন গরম হয়েছে, খুব বেশি বলা যাবে না। তার মানে মোটরটি টেকসই হবে। পাখা যদি এর চেয়ে বড় হয় সেক্ষেত্রে অবশ্যই এই মোটর দিয়ে চালানো ঠিক হবে না বা টেকসই হবে না। স্ট্যান্ড ফ্যান ব্যাটারি দিয়ে চলতেছে, এটা অবাক হওয়ার মতো বিষয়। তো যেখানে বিদ্যুতের ব্যবস্থা নেই, ডাইরেক্টলি সোলার থেকে বা সোলার ব্যাটারি থেকে এই ফ্যান চালানো যাবে। তো এই মোটর দিয়ে অনেক ধরনের কাজ করেছি। তো রিসেন্টলি আমার একজন কাস্টমার বেশ কয়েকটা মোটর নিয়েছে, উনি ওনার প্রজেক্টে ডাইরেক্টলি সোলার থেকে এই মোটরগুলো রান করে কাজ করতেছে। যদি আপনার মোটরের প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মোটরগুলো নিতে পারেন। যেহেতু এই ডিসি মোটরগুলো অনেক শক্তিশালী, সুতরাং এই মোটর দিয়ে আমি অনেক কিছু তৈরি করে দেখিয়েছি, যা চ্যানেলে ভিডিও আছে। আর ভবিষ্যতেও আরও অনেক কিছু তৈরি করে দেখানোর চেষ্টা করব। সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।